ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাকে জোর করে বার করে দিল।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আজকে বিধানসভার অভ্যন্তরে যে ঘটনা ঘটলো সেই ঘটনা নিয়ে স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতিতে একটা চর্চা শুরু হয়ে গিয়েছে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার 30 মিনিটের জন্য সময় বরাদ্দ করে দেওয়া হয়েছিল বিধানসভার তরফে বক্তব্য রাখার জন্য, কিন্তু প্রথম 30 মিনিট তো দূরের কথা, 45 মিনিট বিজেপির স্লোগানের জেরে তিনি কথাই বলতে পারলেন না। এবং এই আবহে দাঁড়িয়ে বিজেপি যখন স্লোগান দিচ্ছে সেই মুহূর্তে একের পর এক বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। যদি আমরা চলতি অধিবেশনে দেখি, পরপর ছজনকে সাসপেন্ড করা হলো। শুভেন্দু অধিকারীকে আগের দিন সাসপেন্ড করা হয়েছিল এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পারলাম Shankar Ghosh, অগ্নিমিত্রা পল, বঙ্কিম ঘোষ, অশোক দিন্দা, মিহির গোস্বামী, মোট পাঁচজন বিধায়ককে বার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। যার মধ্যে মিহির গোস্বামী, Shankar Ghosh এদেরকে চ্যাংদুলা করে বিধানসভার বাইরে বার করা হয়েছে। এখানেই শেষ নয়, এর পাশাপাশি আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, চ্যাংদুলা করে বাইরে বার করা হলো ঠিকই, দুজন অসুস্থ হয়ে পড়লেন। Shankar Ghosh ইতিমধ্যে হাসপাতালে ভর্তি এবং দ্বিতীয়ত হচ্ছে শঙ্কর ঘোষের পাশাপাশি বঙ্কিম ঘোষ, যিনি প্রাক্তন মন্ত্রীও বটে, তিনিও অসুস্থ হয়ে রয়েছেন, তাকেও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তার বুকে স্টেন বসানো রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি হবে, কি হবে? বিধানসভায় এই ঘটনা দেখা যায়নি। 45 মিনিট টানা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথাই বলতে পারলেন না, একদম একদম বলা যেতে পারে চুপ ছিলেন এবং পরিস্থিতি বুঝে তিনি বাইরে বেরিয়ে এলেন, বিধানসভার বাইরে, মানে যেটা ওয়েল আছে সেই ওয়েলে নেমে পড়লেন। নেমে পড়ে এই স্লোগান পাল্টা স্লোগান যখন বিজেপি এবং তৃণমূল বিধায়কদের মধ্যে চলছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনি তৃণমূল বিধায়কদের থামানোর চেষ্টা করলেন। কি কি স্লোগান ছিল? চাকরি চুরি ইস্যু স্লোগান। কি স্লোগান ছিল? আমরা দেখলাম সেনাবাহিনীকে অপমান করার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে স্লোগান, এবং সর্বোপরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়েছে, কেন সাসপেন্ড করা হয়েছে সেটা নিয়ে স্লোগান। এবং এই স্লোগান পাল্টা স্লোগানের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে বিধানসভা রীতিমতো উত্তপ্ত ছিল। অনেকে অসুস্থ হয়ে পড়লেন এবং তার পাশাপাশি অনেকে সাসপেন্ড করা হলো, পাঁচজনের মতো সাসপেন্ড। যদি চলতি বিধানসভা অধিবেশন দেখা যায় তাহলে ছজনকে সাসপেন্ড করা হয়েছে শুভেন্দু অধিকারীকে মিলিয়ে। এই আবহ যেমন একই সঙ্গে বিধানসভার অভ্যন্তরে বিরোধী দলকে বলতে না দেওয়ার যে কৌশল সেটাকে সামনে নিয়ে আসছে, ঠিক পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী ৪৫ মিনিট ধরে তিনি অপেক্ষা করলেন কখন তিনি বলতে পারবেন, কখন তিনি বলতে পারবেন। এই যে আবহটা তৈরি হলো তা আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা থাকবো এই সংক্রান্ত খবরে। তবে এতক্ষণ আপনারা দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। পাশাপাশি www.bengalliberty.com সংশ্লিষ্ট ওয়েবসাইট আছে, সেখানে আপনারা প্রবেশ করুন, করে যাবতীয় তথ্য সম্পর্কে ওয়াকিবহাল থাকতে নজর রাখুন বেঙ্গল লিবার্টির পর্দায়। অসংখ্য ধন্যবাদ।